হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে ছোটো মেয়ের জন্য হচ্ছে নুডলস রান্না করেছি, সাথে একটা ডিম দিয়ে। ডিমটা আমি আলাদাভাবে রান্না করিনি, নুডলসের সাথে একটা ডিম ভেঙে দিয়ে দেই আর উপর দিয়ে একটু লবণ দিয়ে দিই, এতেই হয়ে যায়। আর আমার মেয়ে এভাবে খেতেই পছন্দ করে, ও যেভাবে পছন্দ করে ওভাবে খাওয়াতেই চেষ্টা করি। আর এদিকে হচ্ছে আমি এই যে মেয়েকে খাবার দিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। এখানে হচ্ছে সকালে নাস্তাটা বানিয়ে নেব। সকালে হচ্ছে আলু আর গাজরের একটা ভাজি আর হচ্ছে রুটি বানাবো। এই তো এখানে আমি আলু, গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কেটে একসাথে দিয়ে রেখেছি। এখন আমি এই যে তেলে দিয়ে দেব। আর এদিকে হচ্ছে এই যে লবণ দিয়ে তারপর ভাজিটা ঢেকে দেব, আস্তে আস্তে হতে থাকবে। এই ভাজিটা হতে বেশি সময় লাগে না, তবে গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, কারণ আলু থেকে গাজরটা একটু সিদ্ধ সময় লাগে। আর এই তো এদিকে হচ্ছে আমি যে পরোটা ভেজে নিতেছি। পরোটাগুলো হলুদ হয়েছে কারণ ফ্রাই প্যানে আগের তেল ছিল, ওই তেলে আমি ভেজে নিয়েছি, এই জন্য পরোটার কালারটা একটু এমন এসেছে। আর এদিকে হচ্ছে এই যে বানানো হয়ে গেছে, এখন বড় মেয়েকে একটা পরোটা দিব। আর হচ্ছে ও ভাজি খায় না, ভাজি খেতে বেশি পছন্দ করে না, ও ডাল পাতুরিটা অনেক খায়। ভাতের সাথেও ডাল পাতুরি খায় আর রুটির সাথেও ডাল পাতুরি খায়। এই জন্য এখনও বলতেছে যে মা আমাকে ডাল পাতুরি দাও, আমি ডাল দিয়ে খাবো। তাই এখন এই যে পরোটার সাথে ডাল দিলাম, যাই খায়। এই তো এখন মেয়ে যে টিভি দেখবে আর হচ্ছে খাবে। আর এই তো এই যে এখন আমি খেয়ে নেব সকালের নাস্তা। আর এই যে এখানে আমার মেয়ে খেলতেছে, ও একটা ব্যাগ নিয়ে, এটা হচ্ছে ওর বড় আপুর ব্যাগ, ও নেবে, নিয়ে তারপর খেলতেছে পুতুল দিয়ে। আমি আবার একটু ভিডিও করে রাখলাম। বাচ্চাদের এই একা একা খেলা আমার কাছে ভালোই লাগে, অনেক সুন্দর করে খেলে মাশাল্লাহ। আর এদিকে হচ্ছে মায়ের বাবু চলে এসেছে ভাত খেতে। এই তো এখানে তো ভাজি ছিল সকালের, আর হচ্ছে ভর্তা ছিল আলু ভর্তা, সিম ভর্তা, আর এদিকে ছিল ডাল পাতুরি। আর গতকালকের তরকারি ছিল আলু দিয়ে বাইলা মাছ রান্না করা, সেটা পোড়া পোড়া করা হয়েছে। আর এখানে ছিল মুরগির মাংসের তরকারি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেল দিকে ছোট মেয়ের জন্য একটু নাস্তা বানিয়ে নিতেছি। এখানে আমি ময়দা দিয়েছি, গুঁড়া দুধ দিলাম, তারপর একটা ডিম দিয়েছি। এখন একটু চিনি দিয়ে লবণ দিয়ে ভালো করে মিক্স করে তারপরে বানিয়ে নেব।
আমার বড় মেয়ে আবার এসব খাবার খেতে চায় না, ও পছন্দ করে না। তবে ছোট মেয়ে মশলা দিলে টুকটাক একটু একটু খায়, এজন্য ওর জন্য বানিয়ে নিলাম। এই যে আমি বেশি ঘনও করিনি আবার পাতলাও করিনি, মোটামুটি করে দিয়েছি। আর এদিকে হচ্ছে মেয়েকে গুঁড়া দুধ দিয়েছিলাম। মেয়ে এই যে এখানে বসে বিছানা যেমন নষ্ট করেছে তেমন ওর শরীরে জামা কাপড় মুখ টুক পুরা মেখে নিয়েছে গুঁড়া দুধ দিয়ে। আর এই তো এই যে এখানে নাস্তাটা বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর দেখতে একটু রুটির মতন হয়েছে, আবার কেকের মতনও হয়েছে। যাই হোক, আর এদিকে হচ্ছে আমার ননদ দুধ চা বানিয়ে নিতেছে, এখন দুধ চা খেয়ে নেব আমরা সবাই। আর এই তো এখানে তো চা হয়ে গেছে, এখন এই যে চা কাপে ঢেলে দিতেছে, এরপরে আমরা দুজনে মিলে তারপর খেয়ে নেব। এই তো এখানে তো এখন চা হয়ে গেছে, এখন দুধ চা দিয়ে না মুড়ি দিয়ে খেয়ে নেব। আমার ছোট মেয়ে আবার একটু দুধ চা পছন্দ করে, ও আমাদের চা খেতে দেখলেই হচ্ছে ও আলাদা একটা কাপ নিয়ে আসবে। ও আবার একটু চা খেতে অনেক পছন্দ করে, আবার ওকে দেইও একটু একটু, তবে এতটুকু বয়সে চা না দেওয়াই ভালো। আর এদিকে হচ্ছে যে কোক, এখন এই যে কোক খেয়ে নেবে। আসলে সন্ধ্যার পরে একটার পর একটা খাবার আছে, এটা ওইটা সবাই আমরা খাই। যেহেতু রাত্রে দেরি করে ঘুমানো হয় এজন্য সন্ধ্যার দিকে একটু খিদা লাগে, এজন্য টুকটাক কিছু না কিছু খাওয়া পরে সবার মিলেই। আর এই তো এদিকে হচ্ছে যে আমার মেয়েকে একটু দুধ গুলিয়ে তারপর খাইয়ে দিতেছে আমার ননদ, ও আবার একটু মশলা দিলে দুধ খায়। এই তো এই পর্যন্তই আজকের ব্লগটা, আল্লাহ হাফেজ।